একটু আসলাম ওপরের বারান্দার দিকে, তো এসে দেখছি দাদুর এগুলো প্রাইমার করা হয়ে গিয়েছে। তো দাদু না মানে জানলা দরজা এগুলো রং করে, তো তো যে সেই জন্য দেখো ঘষে টষে একদম প্রাইমার মেরেছে। তো দাদুর হাতের কাজ এত সুন্দর, আমি কি বলবো, মানে ছোট থেকেই দেখে আসি। আগে দাদুর কাজের এত ডিমান্ড থাকতো, এখন বয়স হয়ে গেছে তার পারে না কাজ ধরতে। তো খুবই সুন্দর হাতের কাজ, একবার যদি রং পড়ে না দাদুর হাতে, তাহলে 8 বছর 10 বছর কোনো কথাই না। তো ভীষণ সুন্দর কাজ, নিখুঁতভাবে করে। তাই আসলাম একটু দেখতে, আর দেখে এসে এখন নিচে আসলাম। তো দেখো দিদুন ঘুমাচ্ছে, আর ওর মা মনে হয় বাথরুমে গিয়েছে। তো একবারে মা খুব ভালো লাগে জানো বাচ্চা ঘুমিয়ে থাকলে। আমার হয়েছে এক জ্বালা, সকাল থেকে এত শ্বাসকষ্ট হয়েছে, আমার শ্বাস নিতে ভীষণ কষ্ট হচ্ছে। তো কালকে রাত্রে খুব হাঁচি পড়েছিল, তারপর থেকে এই অবস্থা।
hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। sampa life style vlog তোমাদের অনেক অনেক স্বাগত। ঘুম থেকে উঠেছি, উঠেই তো এখন এই যে কাজ টাজ শুরু করব। তো তার আগে না দেখছি আমার একটু শ্বাস নিতে কষ্ট হচ্ছে আর মাথা যন্ত্রণা ভীষণ, তো ওই জন্য ইনহেলারটা টেনে নিলাম। আজকে তিতলির পরীক্ষা নেই, ওই জন্য না আজকেও মনে হচ্ছে কি আমার গাটা মনে হচ্ছে ঢিলে হয়ে গেছে। মনে যদি বল, মনে হচ্ছে গা ঢিলে হয়ে গেছে আমার।
প্রথমে ভাবলাম যে ডুমুরটাকে কেটে নিই, আবার ভাবলাম যে না ডুমুর কাটলে না এই যে বটিটা আবার কষে ভরে যাবে, ওই জন্য ভাবলাম যে না আগে করলা ভাজবো। তো করলা কেটে নিয়ে এখন এই যে মাছের আলুটা কেটে নিলাম, মাছের ঝোল রান্না করব। তো ভাবছি যে আগে আলুটাও কেটে নিই, তারপরে হচ্ছে এই ডুমুরটা কাটবো। ডুমুর কাটতে না আমার ভালো লাগে না, অনেকক্ষণ লাগে, আর না হাতের নখ টখ সব একদম কালো হয়ে যায়। আর নখ যদি কালো হয় আমার ভীষণ বিরক্তকর লাগে, তখন মনে হচ্ছে কি নখটাই কেটে উঠিয়ে নিই। তো এই যে এখন এই ডুমুর কতক্ষণে যে কাটা হবে ভগবান জানে। আমি না কি বলতো সবজি না তাড়াতাড়ি কাটতে পারি না, আমার ভীষণ ভয় লাগে যে ভাবি যে একটু যদি কেটে যায় বটিতে হাত তাহলেই গেল। এইদিকে দেখো জ্যোতিকে বললাম একটু চা করতো, আমি বললাম যে হালকা করে চিনি দিস, তো এত চিনি দিয়েছে।
চিনিটা আমি খাই না, ছেড়েই দিয়েছি খাওয়া, কিন্তু আজকে না ভীষণ আমার মাথা ব্যথা করছে, ওই জন্য ভাবলাম যে একটু চা খাই। এখানে পাশে এসে মা মেয়ে বসে গিয়েছে, আর এখন দিদুনকে আমি ডুমুরটা দেখাচ্ছি। এখন দিদুন যাই দেখে তাই খেতে যায়, জানো, মুখে ভরতে যায়। দেখো কেমন করে মুখটা এগিয়ে নিয়ে চলে আসছে। তো এদিকে এখন এই যে আমি বসিয়েছি ডুমুর, বেশি করে জল দিয়ে বসিয়েছি যাতে কষটা যেন বেরিয়ে যায়। আর এখন মশলা ভাজবো মাছের জন্য, জিরে শুকনো লঙ্কা। তো এখন এই যে কড়াইটা গরম হয়ে গিয়েছে, তো ভাবলাম যে মশলাটাকে ভেজে নিই। মশলা ভেজে নিয়ে তারপরে হচ্ছে আমি কি করব বলো তো, আগে হচ্ছে আমি করলাটা ভাজবো। তো এখন শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গিয়েছে, তো জিরেটাও ভেজে নিলাম। তো এখন জিরে টিরে ভেজে উঠিয়ে নিয়ে হচ্ছে করলা ভাজবো। আগে জানো আমি ভাবতাম কি করলা ভাজলে হয়তো মাছ রান্না করা যায় না, সেই জন্য আগে করলা লাস্টে ভাজতাম। তো আমার মাকে একদিন বললাম, মা বললো করলা ভাজার পরে যদি মাছ রান্না করিস দেখবি আরও মাছের ঝোলটা অনেক টেস্ট লাগে। তা আমি বললাম যে তাই নাকি, তা আমি করে দেখবো। এর আগেও আমি করেছিলাম জানো, একটু তেতো তেতো কিচ্ছু হয়নি। তো করলা ভাজার তেলটা ছিল, তারপরে আবার একটু তেল দিলাম, দিয়ে যে এখন মাছে লবণ হলুদ মাখিয়ে মাছটা ভেজে নিই। মাছগুলো একটু লাল লাল করে ভাজবো, কম ভাজলে না আবার কেমনই ভালো লাগছে না খেতে। এইদিকে এখন আমি মশলা ওই জিরে শুকনো লঙ্কাটা যে ছিল সেটাই বাটার, আজকে আর বেশি কিছু বাটার নাই। আর জানো এই ভাজা মশলাটা বাটতে এত সুবিধে হয় কি বলবো। মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজার তেলে এখন আমি যে জিরে একটু ফোড়ন দিয়ে আলু ভেজে নিচ্ছি। আলুটা আমার পরিমাণটা একটু বেশি, তোমরা দেখে বলবে যে বাবা শম্পা কত আলু খায়, কিন্তু কি করব বলো, এই আলু নিয়েও ঝগড়া লেগে যায় জানো দুই বোনের মধ্যে। আলু ভাজা হয়ে গিয়েছে, লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে এই যে এখন জল দিয়ে নিলাম। আর ঝোলটাও ফুটে গিয়েছে, মাছ দিয়ে দিলাম। আমার মনে হচ্ছে মাছের ঝোলটা একটু বেশি হয়ে গেল জানো, একটু বেশি হলেও প্রবলেম নেই, কারণ হচ্ছে মাছের ঝোল দিয়ে না এরা রাতে রুটি খেয়ে নেবে, যেটা আমি মোটেও পারি না। দাদু, আমার বর, এরা দুই মেয়ে সব মাছের ঝোল দিয়ে রুটি খেয়ে নেয়, মাছ দিয়ে মাছের ঝোল দিয়ে। আমি না ওর থেকে তেল লবণ দিয়ে রুটি খাই, সেটাও মানে ভালো লাগে। মাছের ঝোলটা দেখো হয়ে গিয়েছে, তো আর একটু শুকালে হয়তো শুকানো যেত, কিন্তু ভাজা মশলা সেন্টটা না নষ্ট হয়ে যাবে। তারপর মাছের ঝোলটা হয়ে গিয়েছে, আর নামিয়ে নেবো। মাছের ঝোলটা হয়ে গিয়েছে, এখন আমি জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম তেলের ওপরে, কারণ হচ্ছে মাছের তেল না অনেকগুলো আছে, আর আমার বর খেতে ভালোবাসে। তো মাছের তেল না যতই ভাবি যে করবো না, কিন্তু মাছের তেল দিয়েই দেয়। তো দেখো কতগুলো মাছের তেল ছিল, এখন এটাকে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে কড়াইটাকে মেজে ধুয়ে তারপর আবার ডুমুর ভাজবো, নাহলে ডুমুর ভাজাটা আবার আস্তে আস্তে গন্ধ করবে। তো এখন দেখো এইদিকে কতগুলো ছিল, এই চাদরগুলো না আমার মেশিনে কেচে কেচে না একদম পুরো কেমন রঙগুলো নষ্ট হয়ে গিয়েছে, ওই জন্য ভাবলাম যে আমাকে বৌদি বললো যে শম্পা হাতেই কেচে নিও চাদর।
আমার স্নান টান সব কমপ্লিট, ভাত খাবো। আর মাথা ব্যথাটা একটু ছুটেছিল, আবার শুরু হয়ে গেল মাথা ব্যথা। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই যে কী কী ফাইনালি রান্না হয়ে গেছে কমপ্লিট। যদিও বলি কিন্তু একটু দেখিয়ে দিই। এখানে এই যে করলা ভাজা, আর এই যে এখানে মাছের তেল, আর হচ্ছে এখানে ডুমুর ভাজা, আর এখানে এই যে মাছের ঝোল। খাবো, খেয়ে গিয়ে ভাবছি উপরের ঘরে গিয়ে ঘুমাবো। নিচের ঘরে যে টিভি চালিয়ে দিয়েছে, আর না দুপুরবেলা খেয়ে দিয়ে এই টিভি চললে না ভালো লাগে না, বিরক্ত লাগে, কারোর ব্লগও দেখতে পাই না জানো। তো ভাবছি উপরের ঘরে যাবো। স্ট্যান্ড ফ্যান চলছে, হয়তো আওয়াজটা একটু তোমাদের খারাপ লাগবে শুনতে। তো দেখো আমি ভাবলাম ওপরের ঘরে যাই, নিরিবিলি একটু শান্তিতে শুয়ে বসে থাকবো বা ঘুম পেলে ঘুমাবো। তার দেখো পিছন পিছনে যে পিছন ধরে নিয়েছে রে, এই যে, আর এইদিকে এই যে বাচ্চার মা, এই যে দেখো চলে এসছে পিছন পিছন। বলো ভালো লাগে? ভালো লাগে? আর এটা ভাইকে নিয়ে খেলছে, এটা দিদুনের ভাই, এটা দিদুনের ভাই না দিদুন? দিদুন আবার দেখছে।
আমরা মা মেয়ে না একটু বেরিয়ে পড়লাম বাজারের দিকে। মা মেয়ে বলতে কি আমি তো তিতলিকে নিয়ে বেশি বেরোই, তো আজকে জুথি দেখছি জেদ করে বসে আছে, তিতলিকেই নিয়ে যাবো ভেবেছিলাম, কারণ জুথি যেহেতু ছোট মেয়ে আছে ওই জন্য আমি এখন তিতলিকেই সব জায়গায় নিয়ে যাই। তো দেখছি এখন জুথি এমনভাবে জেদ ধরেছে, না আমি যাব, আমি যাব, বুনু থাকুক, আমি পুচকিকে ঘুম দিয়ে যাব। পুচকিকে ঘুম দিয়ে এসছে। তো এখন আমি আর জুথি আছি একটু বাজারের দিকে। আর আকাশটা এত সুন্দর লাগছে দেখতে, ভীষণ ভালো লাগছে। তো তিতলি বললো কি মা উঠে গেলে আমি কি করবো? আমি বললাম যে এখন উঠবে না, 2-3 ঘন্টা উঠবে না। আমি বললাম যে উঠলে আমাদেরকে ফোন করবি, চলে আসবো দরকার পড়লে। তো বললো ঠিক আছে। তো গিয়ে না শান্তি নেই জানো, বারবার 10 মিনিট 15 মিনিট পর পরই ফোন করি, উঠেছে উঠেছে না, উঠলে ফোন করে দেবো। তো যাচ্ছি এই বাচ্চাদের জামা টামা নিতে, তো তোমাদের অবশ্যই দেখাবো, বলবো।
ঈদের বাজার আর পয়লা বৈশাখ সব একসাথে পড়ে গিয়েছে। দিয়ে এখন বাজারে এত ভিড় এত ভিড়, যেগুলোতে মানে আগে মনে করো ইয়ে দিত, buy one get one free দিত বা আরও কিছু দিত, সেগুলো এখন কিচ্ছু নেই। ঈদের জন্য সব বন্ধ করে রেখেছে, মানে মানে সব কিছুরই দাম বেশি। তো এখন এই যে আসলাম, বাজার হয়ে গিয়েছে। এখন হচ্ছে জুথি বললো মা এখান থেকে চাউমিন নাও, এখানকার চাউমিন সত্যি ভীষণ ভালো খেতে। তো এক প্লেট চাউমিন নিলাম দুই বোনের জন্য। আর আমার ইচ্ছে করলো যে একটা লিট্টি চোখা নিয়ে খাই। তো এই লিট্টি চোখাটা না গমের আটা দিয়ে আর ছাতু দিয়ে করে, তার সাথে দেয় আলু চোখা, মানে অনেক আলু সেদ্ধ বলে, আলুর চোখা বলে, আর কাঁচা পেঁয়াজ দেয়, আর একটা ওদের একটা মানে টক জাতীয় কিছু বানায়, সেই টকটা দেয়। খেতে কিন্তু বেশ ভালোই লাগে, 10 টাকা করে নেয়। তো এটা কোনো তেলে ভাজা টাজা না, এটা আগুনে সেঁকা, খেয়ে যে কোনো ক্ষতি হবে সেটাও হবে না। তো তাড়াতাড়ি করছি। পুচকিটা একটু ফোন করলো, তিতলি উঠে গিয়েছে, এই যে দেখো উঠে গিয়েছে। আর ওকে তিতলি পড়ছিল, আর এদিকে ওকে বুগ্গু গানটা চালিয়ে দিয়েছে। ও বুগ্গু পেলে আর কাউকে চেনে না, কিচ্ছু না, জানো, এইভাবে বুগ্গু দেখবে আর নিজে নিজে হাসবে। মানে বুগ্গু গানটাতে বাচ্চারা একটু বদমাশি করে তো সেগুলো দেখে আর হেসে পাগলও। অনেকক্ষণ থেকে কোলে নিইনি, তাই ভাবলাম যে একটু কোলে নিই, কারণ হচ্ছে আবার রাত্রের খাবার টাবার বানাতে আছে। তো এত মানে কি বলবো, মায়াতে জড়িয়ে পড়েছি জানো, মনে হচ্ছে এ যখন থাকবে না তখন কি করে বাঁচবো আমি, মানে এইরকম একটা চিন্তা ভাবনা লেগে থাকে। আর মেয়েটাও বিয়ে করেছে এত দূরে যে গিয়ে গিয়ে যে দেখে আসবো বা আমার কাছে এনে বা আমার মেয়ে আসবে 1 ঘন্টা 2 ঘন্টার জন্য, সেটাও সম্ভব হবে না। কিন্তু আমার মেয়ে তো এখন বলছে মা আমি যাব না, আমি এখন পড়াশোনা করব, আমার এখন কয়েক বছর আমি যাওয়ার ভাবনা চিন্তা নিইনি। না নিলে তো কি করবো বলো, মেয়েকে তার ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে ফেলে দিতে পারবো না। তোর বাবা বলছে আছে থাক, ওর যখন ইচ্ছে হবে তখন যাবে, ওকে জোর করে লাভ নেই। এখন এইদিকে আটা মাখতে বসলাম, তার মধ্যে বর এসে আবার সজনে ডাঁটার পটল নিয়ে আসলো কিনে। তো ভাবছি সজনে ডাঁটাটা আবার ছাড়িয়ে রাখবো, না হলে সকালে না সময় হয় না। তো আটাতে একটু লবণ দিয়ে মাখি আমি, ভালো লাগে। এই রুটিটা এমনি এমনি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। লবণ ছাড়া রুটি খাওয়াই যায় না, আমরা খেতে পারি না, জানি না কেউ কে লবণ দেয় না দেয়। তো এখন চলে এসেছি যে রুটি ভাজতে। জুতি হেল্প করে আমাকে রুটি ভাজায়, আমি বেলে দিলে না ও ভাজে খুব সুন্দর করে। তো ও না আগে পারতো না, এখন আস্তে আস্তে অনেকটাই শিখে গিয়েছে। বেলতে পারে না, বেলতে গেলে না একদিকে পাতলা করে দেয় একদিকে মোটা করে দেয়, পারে না বেলতে গেলে মোট কথা রুটি ফুলবে না, আর আটাও মাখতে পারে না। আটা মাখলে না ও রুটি খেতেই পারবে না কেউ, এত কড়া রুটি হয়ে যায়।
তা আমি আমি ভাজতে পারে, আমার দেখে দেখে আমি ওকে শিখিয়েছি যে এইভাবে ভাজবি। কয়েকটা বাসন ছিল, তো ভাবলাম যে বাসন কয়টা ধুয়ে রাখি, নাহলে এই বাসন থাকবে, আবার রাত্রের খাওয়া বাসন বেরোবে, তার মধ্যে সব তরকারি টরকারি থাকে তো, ঢাকা থাকে, খাওয়ার বাসন থাকে, ভাতের হাঁড়ি টাড়ি বেরোয়, তো অনেকটাই বাসন হয়ে যায়। ওই জন্য ভাবলাম যে না, বাসন কয়টা ধুয়ে টুয়ে রাখি, গিয়ে তারপরে হচ্ছে সজনে ডাঁটাটা আবার ছাড়াতে বসবো। সজনে ডাঁটা ছাড়াতে না বেশ ভালোই সময় লেগে যায়। এই যেমন সজনে ডাঁটাটা ছাড়াতে বসলাম, আর জুথি তিতলিকে বললাম ঘরটারগুলো একটু ঝাড় দে, তো আবার ঝাড় দিল, মানে ও আগে ঝাড় দিয়েছে, তারপরে আমি সজনে ডাঁটাটা ছাড়াতে বসেছি।
খাওয়া দাওয়া সবার কমপ্লিট, আর বাজে 11:45, এখন তো ঘুমাবো। আর হচ্ছে দিদুন একদম মিডিলে শুয়ে গেছে, তোমাদের একটু দেখাই। দেখো দিদুন একদম বিছানার মিডিলে শুয়ে আছে। তো দিদুনকে এখন এইদিকে করব, ঠিক আছে, এই যে এখানে মিডিলে নেব। আর ইয়ে কর জুথি, ফোন সুইচ অফ করে দে, শুনতে পেলি? তোর হচ্ছে ওই ভালো লাগে না। এক তো পুচকিটা সারা রাত জ্বালায়, ঠিক আছে, মানে বারবার উঠতেই থাকে উঠতেই থাকে, আর আমার ঘুম ভাঙতেই থাকে। উঠলে তোর মা বুঝতে পারে না, আমাকে আবার ওর মাকে উঠাতে হয়। তো তার মধ্যে আবার যদি রাত্রি 1:30, মানে রাত্রি 1:30 2টোর দিকে, 2:30 3টের দিকে যদি ফোন আসে বা একটা, ঘুমিয়ে আছি আর ফোনটা সাইলেন্ট থাকলেও না ভাইব্রেট করা থাকে, তো ভাইব্রেটের আওয়াজটা এতটাই আওয়াজ হয় যে আমার ঘুমটা না ভেঙে যায় প্রতিটা দিন। কেন এগুলো বলো তো, আমার ভালো লাগে না, বুঝতে পেরেছো? এত রাত্রে কেন এইভাবে ফোনটা আসে? তো তাই জ্যোতিকে আজকে আমি বকছিলাম, তো আমি বললাম যে এক কাজ করবি, ব্লক করে দিবি নাম্বারটা, আর নাহলে ফোনটাকে সুইচ অফ করে দিবি। রাত্রেবেলা এরকম ফোন আসে আর কানের কাছে এরকম ফোন বাজলে ভালো লাগে বলো তো? মানে একবার হয় তাও হয়, বারবার এরকম প্রতিদিন বিরক্ত বোধ লাগে একদম, আর কি বলবো। তো যাই হোক, এখন ঘুমাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই।